সুস্থতা কি ইসলামের বাইরে? তা ইসলাম কি বলে এতগুলো ওজন বাড়াইতে হবে, এতগুলা খাইতে হবে, নিজে মোটা গদা হয়ে যাইতে হবে? ইসলাম তাই বলে? তা এখন আমরা কি ইসলাম মানি না? মেনেও কেন আমরা এই অবস্থাতে চলে গেলাম? কিভাবে অবাধ্য হলাম? নলেজের অভাবে, জ্ঞানের অভাবে, না জানার কারণে, বুঝতে না পারার কারণে। এই নলেজটাই আমরা শেয়ার করছি। কত ইম্পর্টেন্ট একটা জিনিস, কত গুরুত্বপূর্ণ জিনিস। আর কেউ মোবাইল বাজালে বলে দেন এখনই। বাজাবেন? কথা বলবেন? আচ্ছা, গুড, thank you. যারা ইউটিউবে দেখছেন তারা একটু শেয়ার করবেন সবাইকে, যারা ফেসবুকে দেখছেন সবাইকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন হ্যাঁ আপনারা ভিডিওটি সঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, এবং সবাই শেয়ার করবেন, ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, ট্যাগ করবেন। এবং আপনাদের প্রশ্ন থাকলে আপনার নাম, আপনার পরিচয়, আপনার বয়স সব কিছু উল্লেখ করে সুন্দরভাবে কোশ্চেন করলে পরবর্তীতে আমরা আপনার এই আনসারগুলো করব। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।